বাংলাদেশের একজন নারী এই জোহরান মামদানির পাশে সবসময় সময় দিয়েছেন এবং এই জোহরান মামদানির পাশে বাংলাদেশের যে নারী সময় দিয়েছেন এবং এই জোহরান মামদানি সে তার বিজয়ের পরে বলেছেন যে আমার এই বিজয় এটা বাঙালিদের জন্য বিজয়, সবার জন্য বিজয়। আসলে অজানা অনেক বিষয়ে কথা বলা এটা আমাদের দায়িত্ব বলে আমরা মনে করি। বিশেষ করে চারই নভেম্বর দু হাজার পঁচিশে আমাদের সারা পৃথিবীতে মুসলমানদেরকে রিপ্রেজেন্ট করার জন্য জোহরান মামদানি তিনি যে বিজয়ী হলেন, নিউ ইয়র্কের তিনি যে মেয়র হলেন, এত অল্প বয়সে একজন মুসলিম যুবক হওয়ার পরেও নিজের প্রচার প্রসার সব তিনি নিজেই ঘটিয়েছেন। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তার নির্বাচনী প্রচারণা তিনি নিজেই চালিয়েছেন। এবং আপনারা জানলে অবাক হবেন যে পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে মেয়রের দায়িত্ব গ্রহণ করবেন। তো এই যে যিনি মেয়র হলেন, আমার বলতে মনে চায় যে এই যে মেয়র হওয়াটা এটা স্বাভাবিক ব্যাপার না, বরং আমরা যদি এইটাকে একটা বিজয় বলে মনে করি, বাদা আল ইসলাম গরিবান ওয়াসায়াউদু গরিবান তুবা লিল গুরাবা, ব্যতিক্রমদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আবার নেতৃত্ব দিবেন। তো তার ধর্মীয় অনুভূতি কেমন আছে সেই প্রশ্নে আমি পরে আসছি। উগান্ডায় বড় হওয়া একজন মানুষ, বংশীয়ভাবে ভারতীয় নাগরিক, তার বাবা অনেক বড় একজন শিক্ষিত মানুষ, তার মাও শিক্ষিতা মানুষ, তার মা বিভিন্ন ছবির পরিচালক ছিলেন। ছোটবেলা থেকে ধর্মকর্ম যতটুকুন পালন করেছেন, তার চাইতে বড় বিষয় অন্তত আমেরিকার মতো জায়গায় একজন মুসলিম জায়গা করে নিয়েছেন, যে নিজেকে মুসলিম বলে পরিচয় দিয়েছেন নির্বাচনী প্রচারণায়। এবং সেইখানে আপনি দেখবেন বাংলাদেশের একজন নারী এই জোহরান মামদানির পাশে সবসময় সময় দিয়েছেন এবং এই জোহরান মামদানির পাশে বাংলাদেশের যে নারী সময় দিয়েছেন মরহুম মীর কাশেম আলী রহমতুল্লাহ আলাই, শহীদ মীর কাশেম আলীর ভাইয়ের স্ত্রী, তিনি কিন্তু তার পাশে সবসময় সময় দিয়েছেন। এবং এই জোহরান মামদানি সে তার বিজয়ের পরে বলেছেন যে আমার এই বিজয় এটা বাঙালিদের জন্য বিজয়, সবার জন্য বিজয়। এবং তার পরিচয়ে সে প্রায় সময় বলেছেন আনা মুসলিম, আনা মিনকুম, আমি তোমাদের থেকে। তো এই যে এই কথাগুলো যে বলা যে আসলে আনা মিনকুম, আমি তোমাদের থেকে, আমি মুসলিম, এই পরিচয়টা আমেরিকার মতো মাটিতে দেওয়া, সরাসরি ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে দাঁড়িয়ে, এবং যেই লোকটা বলেছে নেতানিয়াহুকে যদি আমি এই নিউ ইয়র্কে পাই তাহলে তাকে আমি অ্যারেস্ট করে জেলে নিব, তার হাতে আমি হ্যান্ডকাপ পরাবো, এরকম সাহসিকতার সঙ্গে যে যুবক কথা বলেছে, আজকে তার বিজয় মানে এটা প্রমাণ হয়েছে খ্রিস্টানদের ভিতরে বৃহৎ একটা রূপ দাঁড়িয়ে গিয়েছে, যারা এখন চায় যে ফিলাস্তিন বিজয় হোক। এবং এই ইস্যুটা কেন্দ্র করেই অসংখ্য খ্রিস্টিয়ান তারা কালেমা পড়ে মুসলমান হবে। সুবহানাল্লাহ।
এবং এই বিজয়টাকে আপনি কোনোভাবেই ছোট করে দেখার কোনো সুযোগ নেই। চৌত্রিশ বছর বয়সে মেয়র পদে নিউ ইয়র্ক শহরে এই ইতিহাস গড়েছে এই ছোট্ট অল্প বয়সের মানুষ। চৌত্রিশ বছর এটা খুব বেশি বয়সের কিছু না। এই অল্প বয়সে দেখবেন তিনি সাইকেলে চলে যাচ্ছেন এবং সেই সময় সবার সঙ্গে কথা বলছেন, সাইকেলে যাওয়ার সময় কথা বলতেছেন, রোডে চলার সময় কথা বলতেছেন, সবার সাথে সালাম বিনিময় হচ্ছে, কথোপকথন হচ্ছে। সুতরাং এই বিজয়টাকে কেন্দ্র করে আমরা অন্তত আশ্বস্ত হতে পারি, ডোনাল্ড ট্রাম্প যেভাবে মুসলমানদের উপরে অ্যাট্রাকটিভ হচ্ছিলেন, তার যে মারমুখী একটা ভঙ্গিমা ছিল, ডোনাল্ড ট্রাম্প হচ্ছে একেবারে প্রকাশ্যে যা করার প্রকাশ্যে বলে কয়ে করে এবং যা সে বলে তার বিপরীত সে করে। এ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের চরিত্র। আপনি আমেরিকাকে এত সভ্য মনে করেন, অথচ আপনি আমেরিকার এই কয়েকদিনের হিস্ট্রি আপনি ঘেটে দেখেন কতগুলো শুট হয়েছে, প্রকাশ্যে শুট। এই প্রকাশ্যে শুট যারা করেছে সেই সমস্ত বাচ্চাদের বয়স চোদ্দ বছর, পনেরো বছর। তারা স্কুলে গিয়ে ডাইরেক্ট শুট করেছে, অসংখ্য মানুষ মারা গিয়েছে। আপনি গুগলে সার্চ করলে পাবেন, চ্যাট জিপিটিতে সার্চ করলে পাবেন। কিন্তু এই তথ্যগুলো আপনার কান পর্যন্ত পৌঁছায় না কেন? কারণ তারা এটা পৌঁছাইতে দেয় না। তারা তাদের সভ্যতাকে মুসলমানদের মধ্যে ছড়িয়ে দিতে চায়। জো/হরান মামদানি যখন মেয়র হয়েছে, আমরা অন্তত আশ্বস্ত হতে পারি মুসলমানদের সংস্কৃতি এখন ছড়িয়ে যাবে, মুসলমানের আদর্শ ছড়িয়ে যাবে। তো যদি এই আদর্শগুলো ছড়িয়ে দিতে পারে, তাহলে অন্তত আমেরিকার জন্য এখনকার যে বিজয়, এটা ফিলিস্তিনের জন্য শক্তিশালী একটা ভূমিকা রাখবে, সুদানের জন্য ভূমিকা রাখবে। যেখানে মুসলমান নির্যাতনের শিকার হচ্ছে প্রত্যেকটা ভূখণ্ডে এটা আগামী দিনের বিজয়ের জন্য অনেক বড় একটা মাইল ফলক হবে। আল্লাহর কাছে আমরা দোয়া করি এই বিজয়কে যেন মুসলমানদের পক্ষের বিজয় হিসাবে আল্লাহ যেন কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আপনারা সাম্প্রতিক সময়ে দেখেছেন যে মার্কিন সেনাবাহিনীর সঙ্গে বাস্কেটবল খেলছেন বর্তমান আমাদের সারা পৃথিবীর মুসলিম উম্মার জন্য আমাদের মাথার তাজ সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমদ আল শারা। এই আহমদ আল শারা তিনি বর্তমান সময়ে আপনি দেখবেন যে রাশিয়ার সঙ্গে, আমেরিকার সঙ্গে, সেনাবাহিনীদের সঙ্গে বাস্কেটবল খেলছেন, কূটনৈতিক সম্পর্ককে জোরদার করছেন। এটা মুসলমানদের বিজয়ের একটা নিশানা।
কিভাবে বিজয়ের নিশানা? যেই সিরিয়া বিগত ডিসেম্বরের আট তারিখে, আমাদের দেশে হয়েছে পাঁচই আগস্টে একটা বিজয়, সিরিয়াতে বিজয় অর্জন হয়েছে আটই ডিসেম্বরে। এই আটই ডিসেম্বর থেকে নিয়ে এখন সে শুধু গোছানোর চেষ্টা করছে। আহমদ আল শারা তার সময়ে এই অল্প কিছুদিনের ভিতরে একটা বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছেন। এক বছরও হতে পারে নাই, আমেরিকার সাথে, রাশিয়ার সাথে, সমস্ত পরাশক্তিগুলোর সঙ্গে একটা সম্পর্ক করছেন। মিত্রীয় এই জোট মুসলমানদের শক্তিমত্তার জানান দিবে এবং আগামীর পৃথিবী এই জোট বেশি দিন টিকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াকদিরুন। একটা চুক্তি হবে তাদের সঙ্গে, এই খ্রিস্টানদের সঙ্গে, অর্থোডক্স খ্রিস্টানদের সঙ্গে একটা চুক্তি হবে। ফায়াকদিরুন, এই চুক্তি অচিরে ভঙ্গ হবে মুসলমানদের বিজয়ের আগে। সুতরাং আজকের এই সিরিয়ার এই যে বর্তমানে মিলন মেলা চলছে, তাদের সঙ্গে উঠা বসা, বিভিন্ন কূটনৈতিক সম্পর্ক জোরদার করা, মুসলমানদের শক্তিমত্তার জানান দেওয়া, নতুন করে দেখবেন এখন ডোনাল্ড ট্রাম্প নজর দিয়েছে আফগানিস্তানের দিকে। এই যে একটা অবস্থা, গোলকধাঁধা চলছে, এটা মুসলমানদের বিজয়ের শুভ সংবাদ দিচ্ছে। সুবহানাল্লাহ বিহামদিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, হাত্তা তাদাল আকালা ইলা কাসাতিহা, দস্তরখানায় খাদ্য বেড়ে যেভাবে মেহমানদারি করা হয়, এইভাবে তারা মুসলমানদেরকে মারার জন্য প্ল্যান করবে। সেই প্ল্যানের বিপরীতে আল্লাহ তাআলা মুসলমানদেরকে দাঁড় করিয়ে দিবে এবং সেখানে অনেক রক্তপাত ঘটবে। বহু রক্তপাতের পরে আল্লাহ তাআলা মুসলমানদেরকে একটা সুদিন, একটা বিজয় দান করবেন। আমরা এই দৃশ্যগুলো যখন দেখি যে মার্কিন সেনাবাহিনীর সাথে সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ আল শারা তখন খেলাধুলা করতেছে, বাস্কেটবল খেলতেছে, বিভিন্ন কূটনীতিক সম্পর্ক জোরদার করছে, তখন আমরা মর্মাহত হই না, আমরা তখন একটা আশার আলো দেখি। আমরা মনে করি এটা বিজয়ের একটা শুভ সংবাদ মুসলমানদের জন্য নিয়ে আসবে। এই জন্য আমরা বিভিন্ন রকম অপপ্রচার না চালিয়ে বরং আমরা আগামী দিনের বিজয়ের জন্য নিজেদেরকেও প্রস্তুত করি। বাংলাদেশটা একটা টার্নিং পয়েন্ট, এই দেশটা অনেক দেশের তুলনায় বড় একটা ভূমিকা রাখবে। আগামী দিনের যারা পূর্ব দিক থেকে কালেমার পতাকা নিয়ে যাবে, সেখানে বাংলাদেশ বড় ভূমিকা রাখবে। কাজে আমাদের প্রত্যেকেরই একটা প্রস্তুতির দাবি রাখে। সুতরাং আমরা দিন বিজয়ের লক্ষ্যে এখন মুসলমানদের যে উত্তর উত্তর জালেমদের পরাজয়ের পরে মাজলুমদের বিজয় দেখতে পাচ্ছি, এই বিজয় মুসলমানদেরকে সামনের একটা দিকে নিয়ে যাবে। হাত্তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা তাকুনু খিলাফাহ আলা মিনহাজিন নবুওয়া, আবার কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে। রাষ্ট্রের শাসক যিনি হবেন তিনি জনগণের জন্য কাজ করবেন। আমরা তো সেটাই দেখতে পাচ্ছি, শাসকদের জন্য আলাদা কোনো প্রোটোকল থাকবে না।
শাসকরা তেমন কোনো কিছু রাষ্ট্র থেকে খেয়ে ফেলবে না, নিয়ে নিবে না। শাসকদের তেমন কোনো উন্নয়ন হবে না, জনগণের উন্নয়ন হবে। সুতরাং এমন শাসকদেরকে আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলিম উম্মার ভিতরে যত জালেমরা আছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরাজিত করে মাজলুমদেরকে আল্লাহ তাআলা বিজয়ী করুক। সারা মুসলিম উম্মাহ যেন একত্রিত হয়ে ওয়াহদাতুস সাফ এক কাতারে এসে বিজয় ছিনিয়ে আনতে পারে। ইউসলিহুল্লাহু লাহু লাইলাতান ওয়াহিদা, এক রাত্রিতে আল্লাহ তাআলা যে বিজয়ের শুভ সংবাদ দিয়েছেন, এই বিজয় আনার জন্য এখন থেকে যেন আমরা চেষ্টা করি, আমরা যেন প্রচেষ্টা চালিয়ে যাই, প্রত্যেকে যার যার জায়গা থেকে যেন ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করি। আল্লাহ যেন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।